প্রাইস।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে কি দেখবো আমরা শ্যামা থেকে?
আজকে আগের আগের মতনই ভাইরাল কিছু মানে ফেন্ডি কালেকশনের ভিতর নিয়ে আসবো, ঠিক আছে?
মানে এখন বর্তমান সময়ে অনেক বেশি চলতেছে কিন্তু
দেখেন এই কালেকশন দেখেন, প্রথমে একটা জিনিস দেখা দিই, এগুলো কিন্তু পাথর প্লাস হচ্ছে পুঁতি দিয়ে কাজ করে, ঠিক আছে?
কারচুপির কাজ করা, তাই না?
হ্যাঁ, কারচুপি কাজ করা।
অনেক সুন্দর এবং কালারগুলো দেখেন, শাড়ির জন্য সব থেকে বেশি চলছে এই কালেকশনটা।
এগুলো আপনি শাড়ির একটা বেস্ট একটা কালেকশন দেখেন। হ্যাঁ, শাড়ির জন্য এত বেশি একদম ফুল আড়াই হাত বহর, ঠিক আছে?
তার পাশাপাশি যে কোনো কিছু তৈরি করতে পারবেন।
আড়াই হাত বহরের কালার আছে আপনার এগারোটা বারোটার মতন।
আমরা প্রত্যেকটা কালার দেখব।
এটার গজ থাকবে একদম রিজনেবল প্রাইসে, ঠিক আছে?
মানে আমাদের চ্যানেলে কিন্তু সবসময় পাইকারি দাম যেটা সেটাই ভাইয়ারা দেয়।
এটা দেখেন জামা করলে দেখেন কত সুন্দর একটা লাগে।
কালারটা কত সুন্দর এবং এটার অনেক সুন্দর সুন্দর কালার আছে, খুবই গর্জিয়াস।
জি, অনেক সুন্দর সুন্দর কালার আছে, যেটাই বানান
যারা একটু ঈদে গর্জিয়াস আনকমন সবার কাছ থেকে সবার থেকে ভিন্ন কালেকশন চাচ্ছেন তারা এই গজ কাপড়টা নিতে পারেন। এটা শুধু আপনারা শাড়ি না, জামা করতে পারবেন, গাউন করতে পারবেন, যে কোনো ড্রেস। দেখেন কতটা সুন্দর। আমরা কালারগুলো দেখে নিব।
কালার গুলো দেখাই দিই, ঠিক আছে?
এটার খুব সুন্দর সুন্দর কালার আছে দেখেন।
সুন্দর সুন্দর বলতে ওয়াও একটা কালেকশন, এটা হচ্ছে ড্রাগন কালার।
এই যে এটা হচ্ছে ড্রাগন কালার, তাই না? ড্রাগন কালার, এটা কিন্তু রেড কালার না।
এটার পরে আছে হচ্ছে আপনার বেগুনি কালার, ঠিক আছে?
ড্রাগনটা অনেক সময় ভিডিওতে রেড আসে, বাট রেড না। এই যে এইটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কালেকশন সুন্দর।
এটা হোয়াইটটা দেখেন, হোয়াইটটা হোয়াইটটাও সুন্দর দেখেন, কুচি করলে এত সুন্দর লাগে, জাস্ট দেখেন অনেক সুন্দর একটা কালেকশন, ঠিক আছে?
হ্যাঁ, পরে থাকবে, অনেক সুন্দর।
কুচি করলে এত সুন্দর লাগে। পার গজ থাকবে হচ্ছে আপনার চারশো টাকা পার গজ, ঠিক আছে?
চারশো টাকা পার গজ।
চব্বিশশো টাকা দিয়ে একটা শাড়ি, ছয় গজ শাড়ি ব্লাউজ পিস নিলে আপনার তিন হাজার টাকা আসবে।
ব্লাউজ পিস নিলেই তিন হাজার টাকা আসতেছে ব্লাউজ পিস সহ।
ব্লাউজ পিস সহ একদম ফুল একটা শাড়ি, কমপ্লিট একটা শাড়ি নিতে গেলে তিন হাজার টাকা আসবে, ঠিক আছে?
তাহলে এটা পার গজ কত করে থাকছে?
পার গজ থাকবে চারশো টাকা পার গজ, ঠিক আছে?
আচ্ছা, অনলি চারশো।
কারণ এগুলো আমরা অগ্রিম টাকা দিয়ে আপনাদের কাপড়টা পাঠাই, কাপড়টা কেটে পাঠাই দিই, ঠিক আছে? আমাদের গজ কাপড়, এই গজ কাপড়টা আমরা কেটে পাঠাই দিয়ে থাকি, ঠিক আছে? সো যারা নিবেন তারাই শুধু নক করবেন, ঠিক আছে?
এটা লাল,
ফুল ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো চার্জ দিতে হবে না।
এত গর্জিয়াস, একদমই ক্লোজে আবারও দেখাই দেই, খুবই সুন্দর।
এই যে কালেকশনটা দেখেন, এটা হচ্ছে ভাইরাল একটা কালার, মেরুন কালার।
আবারও বললাম যে যারা একটু কোয়ালিটি, কালারটা দেখেন কত সুন্দর।
এটা মেরুন কালার, মেরুন কালারটা ওয়াও,
ওয়াও, শাড়ির জন্য বেস্ট একদম। চারশো টাকা পার গজ, অনলি চারশো, মাত্র চারশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
অনেক সুন্দর।
এগুলো সব থেকে কত দামে সেল করছেন আপনারা?
সবে আমাদের এই সবে সাতশো টাকা, সাড়ে সাতশো টাকা গজ সেল সেল করতেছি, কারণ একদম ভালো একটা কালেকশন দেখেন, অল ওভার কাজ করা, ঠিক আছে?
কাজ করা। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura.
ফুল আড়াই হাত বহর।
Phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।